যাকাত প্রদান না করলে কি ক্ষতি রয়েছে আমাদের জানা দরকার কি দরকার নয়? অবশ্যই জানা দরকার। যাকাত প্রদান না করলে এক নাম্বার ক্ষতি হয়েছে আল্লাহর পক্ষ থেকে ওই যে ধন সম্পদ, ওই ধন সম্পদকে আগুনে পরিণত করে তারপরে মুখ এবং তার গলদেশে, তার পার্শ্বদেশে দাগ দেওয়া হবে।
তারপরে তার গলদেশে
নাউজুবিল্লাহ।
হবে, নাউজুবিল্লাহ।
কোরআন কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টভাবে ঘোষণা করে দিলে বললেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা, যারা ধন সম্পদ স্বর্ণ রৌপ্যকে পুঞ্জীভূত করে রাখে, একত্র করে রাখে, জমা করে রাখে, অথবা ধন সম্পদকে ব্যাংকে জমা করে রাখে, সুইস ব্যাংকে জমা করে রাখে, ওয়ালা ইউনফিকুনাহা, ওই ধন সম্পদের যাকাত প্রদান করে না, ফি সাবিলিল্লাহ, আল্লাহর সন্তুষ্টির জন্য যাকাত প্রদান করে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, হে নবী আপনি তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দেন। নাউজুবিল্লাহ। শাস্তির কি সুসংবাদ আছে?
সুসংবাদ আছে,
শাস্তির হচ্ছে দুঃসংবাদ।
দুঃসংবাদ
সুসংবাদ কেন বলা হয়েছে?
কেন বলা হয়েছে?
তাদেরকে শাস্তি যেই পরিমাণে দেওয়া হবে এর থেকে কঠিন থেকে কঠিন তর শাস্তি দেওয়া হবে।
তাদেরকে পরিমাণে দেওয়া হবে,
নাউজুবিল্লাহ।
হবে, নাউজুবিল্লাহ।
এই জন্য শাস্তির সুসংবাদের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করলেন। এই আয়াতের পরবর্তী অংশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সম্পদকে উত্তপ্ত করে দেওয়া হবে, জাহান্নামের আগুনে তাদের সম্পদকে উত্তপ্ত করে দেওয়া হবে। ফাতুকুওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া জুহুরুহুম, ওই সম্পদকে উত্তপ্ত করে তাদের কপালে, তাদের গালে এবং তাদের পার্শ্বদেশে, পৃষ্ঠদেশে আগুনের ওই আগুনের লেলিহান দ্বারা তাদেরকে দাগ দেওয়া হবে। নাউজুবিল্লাহ। অতএব সম্পদের যাকাত প্রদান করতে হবে কি হবে না?
হবে কি হবে না?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কিয়ামতের দিন যখন ডাক দেওয়া হবে, ডাক দেওয়ার সাথে সাথে বলা হবে, হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। দুনিয়ার বুকে যে ধন সম্পদ তোমরা পুঞ্জীভূত করে রেখেছিলে, এই সেই সম্পদ, সেই সম্পদের কারণে, জমা করার কারণে আজকে তোমাকে শাস্তি দেওয়া হয়েছে। নাউজুবিল্লাহ।
পরকালীন আরেকটি শাস্তি দেওয়া হবে যে যাকাত প্রদান না করা হলে কিয়ামতের দিন ওই সম্পদকে বিষধর সাপে পরিণত করে তাকে শাস্তি দেওয়া হবে।
শাস্তি দেওয়া হবে যে না করা
নাউজুবিল্লাহ।
হবে, নাউজুবিল্লাহ।
হাদিসের বর্ণনা রয়েছে, আপনার আমার নবী বিশ্ব নবী বলেন, মান আতাহুল্লাহু মালান, যেই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধন সম্পদ প্রদান করেন, ফালাম ইউআদ্দি যাকাতাহু, ওই ধন সম্পদের যাকাত প্রদান করে না, মুসিলা লাহু মালুহু ইয়াউমাল কিয়ামাতি সুজান আকরা লাহু যাবিবাতান ইউতাওয়াকাহু ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিন ওই ব্যক্তির ধন সম্পদ একটি টাকওয়ালা সাপে পরিণত করে দেওয়া হবে। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
সাপে পরিণত করে দেওয়া দেওয়ার পরে তার ধন সম্পদে সাপে পরিণত করে দেওয়ার পরে তার গলদেশে পেঁচিয়ে দেওয়া হবে। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এবং ওই সাপ বলতে থাকবে, আনা মালুকা আনা কানাস্তুক, ওই সাপ বলতে থাকবে, এই যে তুমি দুনিয়ার বুকে ধন সম্পদ জমা করেছিলে, সেই সম্পদ হলাম আমি, আনা কানাস্তুক, সেই ধন সম্পদ রত্ন ভান্ডার হলাম আমি। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
অতএব ধন সম্পদের যাকাত প্রদান করতে হবে কি হবে না?
হবে কি
অবশ্যই যাকাত প্রদান করতে হবে।
করতে হবে।